নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি আরও আরেকবার অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, দেখো বাইরেটা কিন্তু একদম কুয়াশা কুয়াশা ভাব আছে, তো অতটা বোঝা যাচ্ছে না আজকে, অবশ্য অতটা কুয়াশা নেইও। আর এখানে গাছগুলো দেখো কীরকম শুকিয়ে গেছে, শীতকাল তো গাছগুলো কিন্তু সেরকম আর সতেজ নেই। তো প্রত্যেক দিন সকালবেলা মাত্র এক ঘন্টা সময় নিয়ে আমি কিভাবে আমার বাগানের পরিচর্যা করি, গাছের পরিচর্যা করি, মানে বাগান বলতে তো সেরকম ফুলের বাগান নেই, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো শীতকাল হলে কিন্তু পাতাগুলো সব ঝরে ঝরে পড়ে, তো চারিদিকে শুকনো পাতা ভরে রয়েছে। আর ঠান্ডার জন্য কিন্তু অতটা পরিষ্কার করা হয় না। আর ফুলগুলো দেখো না সেরকম ফোটে না, কারণ শীতকালে যা ফুল ফোটার সেই ফুল আমার এখানে নেই অবশ্য। আর আমি তো অতটা পারদর্শী নই, মানে যেটুকু পারি সেটুকু করার চেষ্টা করি আর কি। আর বেশিরভাগই পাতাবাহারি গাছগুলোই এনে লাগাই। আর এখানে দেখো উঠোনটা কিন্তু পুরোটাই একদম গাছের পাতাগুলো, শুকনো পাতাগুলো পড়ে ভরে আছে। তো আগে এই উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো, যেটা আমি রোজই করি আর কি। তারপরে গাছের যে শুকনো পাতাগুলো থাকে সেগুলো ফেলে দিই, তারপরে গাছটাকে মানে গাছগুলোতে একটু জল দিই। তো এই কাজগুলো আমি রেগুলারই করে থাকি। তো সকালবেলা উঠে একটু হাঁটছিলাম, তো এই চারিদিকটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর গাছে কিন্তু সেরকম কোনো ফুলই নেই। আর এদিকে দেখো উঠোনের সমস্ত পাতাগুলো ঝাড় দিয়ে ফেলে দেওয়া হয়েছে। তো আমাদের বাড়ির দুদিকে দুটো গেট, তো তো যে যেদিক দিয়ে খুশি সে সেদিক দিয়ে আসতে পারে। তো দেখো পুরোটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো এক সাইডটা এখনও দেওয়া হয়নি, সামনেটা দিয়ে দিয়েছি, কারণ এত বড় উঠোন না একসাথে ঝাড় দিতে গেলে একটু অসুবিধাই হয়। তো যাই হোক চলো এখন গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। মাটিগুলো দেখো একদম শুকিয়ে গেছে।
আর এখানে দেখো জানলার ধারেও কতগুলো গাছ রেখেছি। তো এখানটায় এসে একটু ঝাড় দিয়ে নিলাম, জানলাটার একটু ঝুলটা পরিষ্কার করে নিলাম। তো একবারে গাছগুলোতে জল দিয়ে দেবো, কারণ জল দিলে না একটু নিচে তো পড়বে, তখন সেই সময় যদি একটু জল দিই না তাহলে ঝাড় দেওয়ার অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য আগে একটু ঝাড় দিয়ে নিলাম। তো এই যে কাজগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেগুলো কিন্তু প্রত্যেক দিনেরই কাজ। তো এই দেখো উঠোনটাকে কিন্তু পুরোটা ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে, তো দেখতে কত সুন্দর লাগছে। তো একটু রোদ রোদ দেখা দিয়েছে আর কি। তো এখন সাড়ে সাতটা মতন বেজে গেছে। তো এটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আবার বাইরের দিকে চলে আসবো। তো রান্নাঘরের ভেতর থেকে জানলাটা পরিষ্কার করে নিলাম। আর এবার এসে তোমার হলো গাছগুলোতে জল দেবো। তো ফুল দেখো দুটো একটা করে ফুটেছে, জবা ফুল তো একদমই ফোটে না, একটা কি দুটো ফোটে। আর এই সাদা নয়নতারা ফুলগুলো একটু যাই মানে হচ্ছে সেইগুলো দিয়েই পুজো দেওয়া হয়। আর এখন তো গাঁদা ফুলের সিজন। তো যাই হোক, এবার আমি গাছগুলোতে জল দেব। আর এদিকে দেখো বেলি ফুলের গাছটাতে কিন্তু সেরকম ফুলই নেই এখন, দুটো একটা দুটো একটা, কারণ এরপরে আর তো একদমই আবার যখন গরম পড়বে খুব তখন ফুলগুলো ফোটে, তাও দুটো একটা করে ফোটে। আর এখানে কথা বলতে বলতে আমি আমার যা আসলো তো ওর সাথে একটু কথা বলতে লাগলাম। তো সকালবেলা উঠে একটু ওর সঙ্গে কথা না বললে হয় না, তো এখন যেহেতু ছুটি সেই জন্যই একটু ওর সাথে বেশিক্ষণই সময় কাটানো হয়। আর যখন স্কুল থাকে তখন তার সময় মানে পাওয়াই যায় না, মানে দাঁড়িয়ে যে দুটো কথা বলবো তার উপায় নেই। তো যাই হোক, একবার করে জল দেওয়ার পর আবার বালতিতে কিছুটা জল ছিল সেটাও আবার ঢেলে দিলাম। তো এখানকার গাছগুলোতেও সব দিয়েছি দেখো। আর এই ফুলটা তো খুব ভালো লাগে, একদম রঙটা খুব টকটকে। আর এই এই গাছের কোনো যত্নই করতে হয় না, এগুলো তো মানে সারা বছরই ফুল হয়।
আর এদিকে দেখো সমস্ত গাছগুলোতে আমি জল দিয়ে দিলাম, চারিপাশে যা যা গাছ ছিল সব গাছে জল দেওয়া হয়ে গেছে। তো এবার ভেতরে গিয়ে যেটুকু করার করতে হবে, মানে সকালে টিফিন আছে, দুপুরে রান্না আছে, সেই কাজগুলো তো করতেই লাগবে। আর এইগুলো তো অবশ্য কাজের মধ্যেই ধরা পড়ে না আর কি। আমার শাশুড়ি মা বলে রোজ খাওয়া দাওয়া বাসন মাজা এটা তো কোনো কাজের মধ্যেই না, এগুলো তো সবসময় নিত্যদিনের কাজ, এগুলো কোনো হিসাবের মধ্যেই পড়ে না। আর আমার বাড়িতে না অনেকগুলো মানি প্ল্যান্টের গাছ আছে, এই মানি প্ল্যান্টের গাছ দিয়ে ঘর সাজাতে আর বাইরেটা সাজাতেও আমার ভীষণ ভালো লাগে। তো ঘরে এসে তোমাদের দাদাভাইকে মুড়ি দিয়ে দিলাম, আর এখানে আটা মাখা হয়েছিল, তো একটু রুটি করে নিচ্ছি। তো এটা অবশ্য তোমাদের দাদাভাই একটু ভেজে দিচ্ছে, যেহেতু বাড়িতে ছিল তো সেই জন্য অনেকটাই উপকার হলো। আর দেখো রুটিগুলো যখন ভাজে কি সুন্দর ফুল মানে ফুলে ওঠে। আমি পাতলা করে বেলতে পারি কিন্তু এতটা সুন্দর করে ফোলাতে পারি না, তো সেই জন্য রুটি ভাজার সময় তোমাদের দাদাভাইকে মানে ডাকি আর কি। তারপর এখানে সকালে টিফিনের পাট হয়ে যাওয়ার পর একদম চলে এসেছি রান্নাঘরে। এখানে দুপুরে রান্না করছি, পুঁই শাক করছি আর একটু বাটা মাছের ঝোল করছি, আর কিছুই করব না। এক তরকারি তো করতে নেই শুনেছি, সেই জন্য একটু পুঁই শাকের চচ্চড়ি করলাম। আর তোমার ভাতে কিছু সেদ্ধ দেওয়া হয়নি আজকে। তো বাটা মাছগুলো একসাথে অনেকগুলো বাটা মাছ নিয়ে এসেছিলো, আর মেয়ের জন্য একটু ভাজা রেখে দেবো। আর এখানে একটু সর্ষে পোস্ত মিশিয়ে আজকে বাটা মাছটা করছি আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি।